তো আমার মাম্মা,
হ্যাঁ তো আমি তো তোমার মাম্মা।
আমার মাম্মামকে আদর করে।
হ্যাঁ আমি তো তোমাকে অনেক আদর করি বেবি। তোমার কি ঘুম হয়ে গেছে?
হ্যাঁ আমি উঠে গেছি।
উঠে গেছে?
হ্যাঁ আমি উঠে গেছি।
আর ঘুমাবে না?
না আবার পরে ঘুমাবো।
আচ্ছা।
একটু বড়, তারপর আমি ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ, বড় হলে ঘুমাবে?
একটু বড়, হ্যাঁ বড় হলে ঘুমাবো।
এটা কি কথা?
বড় তাহলে তাহলে আমি তোমাকে দেবো।
ও তুমি বড় হয়ে আমার তেল মাখিয়ে দেবে?
তুমি একটু গুড গার্ল, তুমি আমার সোনা মিট্টু, তুমি আমার সোনা মিট্টু।
Thank you baby, আমি তোমার সোনা মেয়ে।
হ্যাঁ আমি এই ফোন দেখতে নেই তো, আমি এই ফোন দেখতে আছে,
না না একদম দেখতে নেই।
ইউটিউব চালাতে আছে।
না না ইউটিউব চালাতে নেই।
কিন্তু তাকে নাচ করছিল,
কৃষ্ণ ঠাকুর?
কিন্তু তাকে নাচ করছিল,
ওরে বাবা, কোথায় দেখেছো কৃষ্ণ ঠাকুর নাচ করছিল?
ভিডিও দেখি নাচ করেছে।
ও ভিডিওতে দেখেছো?
কৃষ্ণ ঠাকুরকে দেখাও, কৃষ্ণ ঠাকুরের ভিডিও দেখবো আমি।
কোথায় পাবো? হুম,
ভিডিও কৃষ্ণ ঠাকুর আমি দেখতে চাই।
দেখতে চাও?
হুম দেখাও
ঠিক আছে, এখন তুমি সবে ঘুম থেকে উঠেছো, পরে দেখাবো। হ্যাঁ মা?
বাবা। ওঠো, তুমি ডাকছো না, ওঠো ওঠো
আমি একটু ঘুমাই মা, আমার ঘুম পাচ্ছে মা, আমি একটু ঘুমাই।
ওঠো।
উঠবো একটু বাদে।
একটু বাদে উঠবে বলছে।
হ্যাঁ একটু বাদে উঠবে, ঘুম পাচ্ছে। আমারও তো ঘুম পাচ্ছে বেবি।
তোমার ঘুম পাচ্ছে না?
পাচ্ছে, আমি একটু ঘুমাই।
ঘুমের কোনো দরকার নেই।
দরকার আছে Pyaari, আমার ঘুম পাচ্ছে।
মামারও ঘুম পাচ্ছে, মামারও ঘুম পাচ্ছে, মামারও ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবাকে ছেড়ে দাও, বাবাকে ঘুমাতে দাও।
মামা ঘুমাচ্ছে, মামা ঘুমাতে ভালো লাগছে।
হুম হুম,
কিন্তু তুমি তো ঘুমাতে দিচ্ছ না Pyaari আমায়।
আমার কাছে থাকবে, তুমি আমার কাছে থাকবে।
হ্যাঁ আমি তো থাকি তোমার কাছে।
তুমি জল খাবো?
না আমাকে খাওয়াতে হবে না শোনা।
তোমার কাছে জল খাবে?
তোমার কাছে? হ্যাঁ তুমি যদি জল খাই দাও তাহলে খাবো।
খাবো তো?
হুম খাবো।
কি তুলবে না তো?
না না হেঁচকি তুলবো না।
কি তুলবে না তো? তাহলে দেবো, তাহলে আমি দেবো, তাহলে আমি আমার কাছে দেবো।
না না। আচ্ছা
তোমার জন্য দিয়েছি, খাও খাও খাও, তুমি খাও।
হ্যাঁ আচ্ছা। কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আমার কি ঘুম পাচ্ছে। এখন আর ঘুমোবে না। হ্যাঁ
খাবো না আমি, একটু খাবো না। তুমি তোকে একটু জল খেতে হয়, এটা তুমি খাও, তুমি এটা খাও, খাও। সকালে একটু তো জল খেতে হয়,
একটু খেলাম মা।
খাও। এবার আমার তুমি জল খাই। তুষে তুষে আমাকে একটু জল খাই
খাই দেবো? আচ্ছা আমি খাই দিচ্ছি মা, এই যে না।
ঠাকুরের মাথায় দিয়ে।